দিঠি, এ দিঠি।
হ্যাঁ কি হয়েছে বল, আমি একটা কাজ করছি।
না প্রয়োজন আছে বলে তো ডেকেছি, আয়।
হ্যাঁ তো বল না।
অদ্ভুত বাইরে দাঁড়িয়েছিস কেন, ভেতরে আয়।
কি আশ্চর্য ছোটদা ভাই, কি এমন বলবি বল?
আমরা বেরোবো এখন।
হ্যাঁ তো।
তো মানে তুমি কি যাবে? রোহিত আঙ্কেল কিন্তু তোমাকে বলেছিলেন দিঠি, তুমি যতই অসভ্যতা করো না কেন, আজ যদি তুমি যাও উনি খুব খুশি হবেন।
না,
কেন না কেন?
সবারই তো একটা পার্সোনাল চয়েস আছে না। তোমাদের যেতে ইচ্ছে করছে তোমরা যাও না, আমার যেতে ইচ্ছে করছে না তাই আমি যাব না।
এতদিন তো তোর ইচ্ছেগুলো একদম আলাদা ছিল, একদিনের মধ্যে ইচ্ছেগুলো সব চেঞ্জ হয়ে গেল। ভালো। শুনলাম তুই নাকি নিচে জুন গুহর কাছে ভাত খেয়েছিস।
তাই নাকি?
হ্যাঁ আমি খেতে বসেছিলাম কিন্তু খাওয়া হয়নি। আর যদি খেতামও, আমি তো বলিনি যে আমি আমার পাপার সঙ্গে কোনো সম্পর্ক রাখবো না।
ফ্যান্টাস্টিক। এর আগে ওই অসভ্যতাটা করেছিলি দিঠি, তার কি ফল হয়েছিল মনে আছে তো? ঘাড় ধাক্কা দিয়ে জুনানটি বার করে দিয়েছিল তোকে, লাথি ঝাঁটা সব খেতে হয়েছিল। তখন কিন্তু মায়ের কাছে গিয়ে আশ্রয় নিতে হয়েছে তোকে। এই ভুলটা দ্বিতীয়বার করিস না।
ছোটদা ভাই আমি জানি আমি কি করছি, সেটা ঠিক না ভুল আমি এটুকু বুঝি।
না, তুমি কিচ্ছু জানো না, তুমি কোনো সভ্যতা শেখোনি, তুমি একটা অসভ্য মেয়ে।
তোমারও তো গায়ে লাগছে কেন মা? রোহিত সেনকে বলা হয়েছে বলে?
Shut up! Rohit Sen কে হয় তোমার? রোহিত সেন বলে কথা বলছো? বড়দের কি ওভাবে সম্মান দিয়ে কথা বলতে হয় সেটা তুমি জানো না?
বড়রা যখন বড়দের মতো আচরণ করে না তখন তাদের বুঝিয়ে দিতে হয় যে তারা বয়সে বড় হলেও তাদের সম্মান করার কোনো কারণ নেই।
দিঠি!
আশা করি আর কারোর কিছু বলার নেই। আমি আমার সিদ্ধান্ত জানিয়ে দিয়েছি, আমি যাচ্ছি না। তাছাড়া কারোর অফিস উদ্বোধন হচ্ছে বলে দল বেঁধে বাড়ি শুদ্ধ সবাইকে যেতে হবে, এটার তো কোনো মানে হয় না, মানে আমার মনে হয় না অ্যাটলিস্ট। তোদের ইচ্ছে হচ্ছে তোরা যা।
সেই ভালো, তোমার না যাওয়াই ভালো। ওইসব সভ্য জায়গায় গিয়ে কিভাবে সভ্যতা মেনটেন করতে হয় সেসব তো তোমার জানা নেই, তুমি অসভ্যতা শুরু করে দিলে। হ্যাঁ, তোমাকে না নিয়ে যাওয়াই ভালো। বৌমা শোনো, আমি তোমাকে একটা কথা বলছি, ও যখন যেতে চাইছে না ওকে বারবার সাতাসাতির কোনো দরকার নেই।
বাবা, আমি কিন্তু একবারও বলিনি, ডিঙ্কা বললো তাই।
হ্যাঁ বলেছিলাম, আমি জানতে চেয়েছিলাম ও যেতে চায় কি চায় না। ও বলে দিয়েছে যাবো না, দরকার নেই, আর বলবো না।
তবে দিঠি, একটা কথা পরিষ্কার বুঝে রাখ, এই বাড়িতে যতদিন আছিস রোহিত আঙ্কেল যদি এই বাড়িতে আসে একদম কোনো অপমানকর কথা ওনাকে বলবি না, তাহলে কিন্তু আমার চেয়ে খারাপ কেউ হবে না। হ্যাঁ, আরও একটা কথা, এই বাড়িতে থাকা অবস্থায় এই বাড়ির কারুর সাথে তুই কোনো খারাপ ব্যবহার করবি না, মনে থাকবে?
তুই তো বিরাট গায়ক হবি না ছোটদা ভাই, তোর অয়েলিং করার দরকার আছে। আমার কোনো দরকার নেই, আমি আমার মতোই বিহেভ করব। উনি যদি আমার সঙ্গে কথা বলতে আসেন তাহলে আমি বুঝিয়ে দেবো যে আমি ওনার সাথে কথা বলতে ইন্টারেস্টেড নই।
যদি সারা জীবন এটা ধরে রাখতে পারো দিঠি, তাহলে বুঝবো, কিন্তু তোমাকে আমি যতটুকুনি চিনি তুমি সারা জীবন এটা ধরে রাখতে পারবে না। তোমার মতো মেয়ের সাথে কথা না বললেও না রোহিত আঙ্কেলের কিচ্ছু আসে যাবে না। রোহিত আঙ্কেল তোমার সাথে কথা বলেন কারণ তুমি আমার মেয়ে বলে। একটা কথা মনে রেখো, রোহিত আঙ্কেল এ বাড়িতে এলে ফার্দার ফার্দার তুমি যদি ওনাকে কোনোদিন কোনো অপমানজনক কথা বলো, আমি তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দেব। তুমি খুব ভালো করে জানো এই বাড়িটা তোমার বাবার নয়, এই বাড়িটা তোমারও নয়, এই বাড়িটা আমার। তাই আমার কোনো অতিথিকে কেউ অপমান করলে আমি কিন্তু সেটা সহ্য করব না।
আরেকবার বলো কি বললে তুমি?
আশা করি যা বলেছি সেটা খুব ভালো করে শুনতে পেয়েছো তুমি। আর কথা বাড়িও না, যাও যাও এখান থেকে।
তুমি এত বড় কথা বললে মা, তুমি আমাকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে?
মা প্লিজ মন খারাপ করো না, আজ তো একটা শুভ দিন, শরীর খারাপ মন খারাপ করে কোনো লাভ নেই, আমাদের যেতে হবে। চলো দাদু ভাই, চলো মা।
Sankalpa, are you feeling okay? তুমি যেতে পারবে?
কোথায়?
ওই যে ওই ইভেন্টটা যেটায় রোহিত আঙ্কেল ইনভাইট করেছে আন্টির ব্যাপারে, গেলে খুব ভালো হতো।
আমি ঠিক আছি, আমি যেতে পারবো না এমন নয়, কিন্তু আমি বলছিলাম আমি থাকি, তুমি না হয় যাও, অসুবিধা কি আছে?
আমি একা যাব না।
আচ্ছা, এরম কথা কেউ বলে নাকি? কেন একা যাবে না কেন? এরপর তো তোমাকে একা অনেক কাজ করতে হবে।
মানে আমি একা কিচ্ছু করতে যাব না, আমার সব ভার আমি তোমার উপর দিয়ে দিয়েছি।
এটা হয় না অর্ণা, এটা কিছুতেই হয় না। তুমি আমার অসুখ দেখে আর আমিলিয়ার পৃথিবীতে কোনো অস্তিত্ব নেই দেখে তুমি আমার উপর দরদি হয়েছ। আসলে তো এটা একটা কনসিডারেশন। আমি তো বলেছি অর্ণা, পৃথিবীতে আমি সব কিছু সহ্য করতে পারবো, কিন্তু কনসিডারেশন না, কনসিডারেশন আমি সহ্য করতে পারবো না।
কি ভাবছো?
আচ্ছা অর্ণা, তোমার খারাপ লাগে না? তোমার কষ্ট হয় না এই যে প্রত্যুষ কতদিন আসে না?
খারাপ লাগতে যাবে কেন? ও ভালোই আছে। কিছুদিন পর কিয়ার সাথে বিয়ে হয়ে যাবে, সেটেল করে যাবে, সংসার করবে। দেখো, এখন প্রত্যুষের জীবন প্রত্যুষের, আমার জীবন আমার। আমি আর ওইভাবে ভাবি না।
এইভাবে বুঝি ভাবনাকে নিয়ন্ত্রণ করা যায়? মানে কয়েকদিনের মধ্যে সব কিছু মুছে দেওয়া যায়? এ কি স্লেটের ওপর পেন্সিল দিয়ে লেখা নাকি যে চাইলেই সব মুছে দেওয়া যায়?
আমি তোমাকে বলেছি না এসব নিয়ে আমরা আলোচনা করব না।
কিন্তু আমার প্রশ্নগুলো যে মেটে না অর্ণা।
আমি তোমাকে নিয়ে ভালো থাকতে চাই সংকল্প।
আর তোমার কি মনে হয় তুমি প্রত্যুষের কাছে গেলে ভালো থাকতে না?
থাকতাম না,
কেন?
তোমাকে তো আগেও বলেছি। তুমি কখন আমার জীবনে ঢুকে গেছো আমি নিজেও সেটা বুঝতে পারিনি।
আর তোমার জীবনে তো অনেক আগে থেকেই প্রত্যুষ ঢুকে গিয়েছিল, তাহলে পার্থক্যটা কোথায় হলো?
তুমি সবসময় এত প্রশ্ন করো কেন বলো তো? ভালোবাসা না এত ব্যাখ্যা হয় না। আর আমি তোমাকে বলেছি আমি তোমার সাথে সংসার করতে চাই। আচ্ছা, এই যে বারবার বলছো যে তুমি যাবে, আমার যাওয়ার ব্যাপারে কি হলো?
তুমি গিয়ে কি করবে ওখানে? তোমার তো শুধু শুধু গিয়ে কোনো লাভ নেই।
মানে ওই যে প্রথমবার যখন গিয়েছিলাম তখন কি করতে গিয়েছিলাম?
গিয়ে তো কোনো লাভ হয়নি, তুমি তো জাস্ট বোর হয়েছো। বোর হওয়া ছাড়া তুমি আর কি কিছু করেছো ওখানে?
সেদিনকে আর আজকের মধ্যে অনেক পার্থক্য আছে সংকল্প। তুমি কি আমাকে রিফিউজ করছো? আমাকে তোমার জীবনে জড়াতে চাইছো না? সংকল্প, আমি জানি তুমি আমাকে ভালোবাসো, সেটা নিয়ে আমার যখন মনে কোনো সংশয় নেই, তখন তুমি আমাকে যাই বলো, I won't mind it. আমি যেতে চাই তোমার সাথে, আমার বাকিটা জীবন আমি তোমার সাথে সুখে সংসার করতে চাই সংকল্প। হ্যাঁ, আজকে তোমাকে আমি একটা কথা বলতেই পারি, প্রত্যুষকে আমি যতই ভালোবাসি, যতই প্রত্যুষের জন্য আমার মনে একটা অংশ থাকুক না কেন, আজকে আমার জীবনে অনেকটা জুড়ে তুমি আছো। আমি নিজেকে তোমার কাছ থেকে ফেরাতে পারবো না সংকল্প।
রেডি তুমি?
হ্যাঁ, রেডি। তুমি তখন থেকে নানান রকম কথা বলে যাচ্ছ, একা পাঠাতে চাইছিলে। আমার আর একা কোথাও যেতে ভালো লাগে না সংকল্প।
সত্যি আজকে প্রত্যুষের মার জীবন একটা বিশেষ দিন। ভদ্রমহিলা কত স্ট্রাগলের পর এরকম একটা মাথা তুলে দাঁড়ানোর রাস্তা খুঁজে পেয়েছে। We should support her, মানে মরালি আমাদের ওনার পাশে থাকা উচিত, সাপোর্ট করা উচিত। ঠিক আছে, ফাইন, আমি রেডি হয়ে নিচ্ছি।
ফাইন, আমি বাইরে ওয়েট করছি। আমি তোমাকে নিয়ে ভালো থাকতে চাই সংকল্প। তুমি কখন আমার জীবনে ঢুকে গেছো আমি নিজেও সেটা বুঝতে পারিনি। আজকে আমার জীবনে অনেকটা জুড়ে তুমি আছো। আমি নিজেকে তোমার কাছ থেকে ফেরাতে পারবো না সংকল্প।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো।
শ্রীময়ী শ্রীময়ী।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।